মহরম মাসে নারীদের স্পেশাল কোনো আমল আছে কিনা জানলে উপকৃত হতাম আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশী মহরমকে আশুরা বলা হয় দশী মহরমকে কি বলা হয় আশুরা মহরমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আশুরা মহরমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো। এই দিনে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর ইতিহাসে বহু নবী রাসুলকে অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছে অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে এবং ঘটবে। বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা হাদিসে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আলাইসাল্লামকে আল্লাহ তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছে মুসা আলাহ এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আশুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আশুরা এটি হলো বিজয়ের দিন মুসা এবং ফেরাউন তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ আল্লাহ তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সেই রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিকভাবে আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ নদীর দিকে নিমজ্জিত হয়েছে এখনও ফেরাউনের লাশ মিশরের পিরামিডে আছে আল্লাহ বলেছেন ওয়াকেদা নুনা জি কা লিবেদানিকা লিতেকুন আলিমান আয়া তোমার দেহকে হে ফেরাউন তুমি যে অহংকারী ছিলে তোমার দেহকে কেমন পর্যন্ত আমি রেখে দিব নষ্ট হতে দিব না যাতে পরবর্তী প্রজন্মের কাছে তুমি শিক্ষার বিষয় হও তোমাকে দেখে শিক্ষা নিতে পারে যে আল্লাহ দ্রোহীদের শাস্তি কি হয় যত বড় পাওয়ারফুলি হোক না কেন তো যাই হোক সেই আশুরা হল মহরমের এই দশ তারিখ সেই আশুরা এটার সাথে ইসা মুসাল মুসালামের বিজয় জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত এবং শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আশুর আমাদেরকে দেয় আশুর উপলক্ষে আমাদের করণীয় হল দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় নয় এবং দশ রাখা কেন উত্তম কারণ আলাইহি সাল্লাম যে বছর ওফাত হয়েছে তিনি বলেছেন যদি আমি এক বছর বেঁচে থাকি লা আসুমনাত তাহলে আমি নয় এবং দশ জিল হজের এই দুই দিন রোজা রাখবো এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি নয় দশ তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন দুইটা রোজা রাখা উত্তম ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে নবী সাদাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আশু উপলক্ষে দুটা রোজা রাখা সুননাথ মোহরম মাসে নারীদের স্পেশাল কোনো আমল আছে কিনা জানালে উপকৃত হতাম মহরম মাসে পুরুষদের জন্য যে আমলগুলো আছে আমাদের মা বোনদের জন্য একই আমল আছে মা বোনদের জন্য আলাদা কোনো আমল নেই মোহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল বেশি বেশি রোজা রাখা বেশি বেশি কী রাখা রোজা রাখা নবী করিম সাল্লাম বলেছেন শাহরুল্লাহিল রান আল্লাহর কাছে রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো মোহরম মাস এই জন্য ভাই মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি তো দূরের কথা অনেকে একটাও রাখতে পারে না অন্তত দু চারটা হলেও রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ মোহরম মাস কিন্তু শুরু হয়ে গেছে মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মহরম মাসের মধ্যে আছি। সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হল এই মহরম মাস বছরের প্রথম মাস ইজরি দিবসের অতএব এই মাসের প্রধান আমল হল বেশি বেশি নফল রোজা রাখা দ্বিতীয় আমল হল মহরমের দশ তারিখ আশুরা এই আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে বেশি উত্তম আর না হলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শুননা নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবেন না মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ তাদেরকে এমনিতেই সব দেবেন ঈশা আল্লাহ তাহলে মহারম মাসে আমল হল বিশেষ রোজা রাখা বিশেষ করে আসরে রোজা রাখা এর বাইরে মহারম উপলক্ষে স্পেশাল কোনো আমল নাই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে